আবার চলে আসলাম আমার বাগানে। আজকে রান্না করব মিষ্টি কুমড়া শাক। এই দেখেন, তাও আবার নিজের হাতের, নিজের বাগানে নিজের হাতে তোলা। কি সুন্দর একদম তরতাজা, আর কি মোটা মোটা ডগাগুলো হয়েছে। এই দেখেন, আরও আছে, তুলে নিব। এই গাছটা আমি অবশ্য লাগাই নাই, এই যে রান্নাঘরের ওয়েস্টগুলো যে ফালাইছি ওইগুলো থেকে গাছটা হয়েছে। কিন্তু আমার তো আর এখানে মাচা নাই দেওয়ার মতো, তো শুধু শুধু পাতাগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি পাতাগুলো নষ্ট না করে একটা একটা করে তুলে নিচ্ছি। এ থেকে আবার ডগা বের হবে। সরি, আসলে বৃষ্টি, ঠান্ডা, তো যাই হোক, এ থেকে আবার ডগা বের হবে, আমি কেটে নিচ্ছি। যেরকম এই যে পুঁই গাছটা থেকে আমি একেবারে এই পুঁই পুঁই পাতাগুলো তুলে নিচ্ছি, ডগাগুলো কেটে নিচ্ছি, আবার এই নতুন নতুন করে ডগা বেরোচ্ছে ঠিক একইভাবে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার বাগানের জন্য।